সো শুরুতেই বলছি আমি কে। আমি Marufa Haque, দেশে বাংলাদেশে ছিলাম, রংপুর শহরের একজন ছোট্ট জন্ম থেকে বেড়ে ওঠা, সেখানেই গ্রাজুয়েশন এবং পরবর্তীতে এখানে চলে আসলাম। এখানে চলে আসার পরে এখানকার এডুকেশন নেয়ার চেষ্টা করলাম, দেন মোটামুটি এস্টাবলিশড, এবং তারপরও আমি চিন্তা করলাম যে জবের পাশাপাশি আমি যদি কিছু করতে পারতাম সাইড হাসেল হিসাবে, তাহলে আমি কিছু খুঁজছিলাম অনলাইনে। আফটার কোভিড আপনারা সবাই সব এই সিচুয়েশনটা জানেন আপনারা, তো নতুন করে বলার কিছুই নেই। সো আমি যখন স্ক্রল করি তখন আমি এই অনলাইন ডিজিটাল বিজনেসের খোঁজ পাই এবং আমি আমার মেন্টর দ্বারা প্রভাবিত হই এবং ফার্স্ট টাইম আমি one forty nine dollar pay করে প্রথমে ব্যবসাটা জানার চেষ্টা করি এবং সেই মুহূর্তে আমি ফিনান্সিয়াল ক্রাইসিসে ছিলাম। এবং আফটার that আমি যখন জবে জয়েন করি, জব করতে করতে আমি চিন্তা করলাম যে আমি একটু কনভিনিয়েন্ট ব্যবসা করার জন্য। তো বেসিক্যালি সেখান থেকেই আমার ইন্সপিরেশনটা হয় যে আমি এই ডিজিটাল বিজনেস করব। তো আমি আসলে তখন থেকেই বিজনেস যখন শুরু করলাম, আস্তে আস্তে আমি সব কিছু আমাদের সব কিছু দেখতেছিলাম প্রোগ্রামটা কীরকম। তো আমি আজকে ফুললি স্যাটিসফাইড যে আমাদের এই বিজনেস প্রোগ্রামটা অনেক দারুণ এবং ওয়ার্ল্ড ওয়াইড এটা আপনি ব্যবহার করে ব্যবসা করতে পারবেন এবং এটার ভ্যালিডিটি আছে। আপনি যে দেশ থেকে করবেন সেখানে আপনাকে অবশ্যই ট্যাক্স পে করতে হবে, ট্যাক্স ছাড়া আপনি এটা করতে পারবেন না। এবং যদি আপনি ট্যাক্স দিতে পারেন তো সেক্ষেত্রে আপনাকে বুঝে নিতে হবে আমাদের ব্যবসাটা লিগ্যাল এবং ভ্যালিড। তো এটা অনেকেই জিজ্ঞাসা করেন যে হালাল কিনা। তা আমরা তো কোনো মাদক দ্রব্য কিংবা সুদের কোনো ছিটে ফোটায় কাজ করি না যে সেটা আমাদের হালালের পর্যায়ে পড়বে কিনা সেটার কোনো প্রশ্নের উত্তর আমাদেরকে এখানে দিতে হবে। তো গেল সেটা। এবং আমি ইটালিতে মাস্টার্স করছি। আমার যে আমি যে বিজনেস ব্যাকগ্রাউন্ডের ছিলাম সেটা থেকে আমি যে কুইট করলাম হেলথ প্রফেশনে, হ্যাঁ, সেখান থেকে আমি আবার চিন্তা করলাম, ব্যাক করলাম যে আমি আমার বিজনেস <laughs> কোয়ালিফিকেশনে ফিরে যাব। সো সেখান থেকে আমি আবার বিজনেস এমবিএ প্রোগ্রামে ভর্তি হই এখানে, মাস্টার্স অন the way. তো হিউম্যান রিসোর্সেস অ্যান্ড অর্গানাইজেশনাল ম্যানেজমেন্টে আমি ইন্টারন্যাশনালি যেটা কোর্স সেটাতে আমি ইনভলভ। তো এটা করার পরে আমাকে হয়তোবা একজন এন্টারপ্রেনার হিসাবে নিজেকে প্রকাশ করতে হবে, অথবা একজন এইচআর, ইন্টারন্যাশনাল এইচআর হিসেবে জবে জয়েন করতে হবে। এইরকম এই দুইটা অপশনের কিছু একটা অপশন। তো অলরেডি তো আমি ডিজিটাল বিজনেস এন্টারপ্রেনার হিসেবে নিজেকে প্রকাশ করেই ফেলেছি। তো এখানে আমি আরও নিজেকে প্রসিদ্ধ করার উদ্দেশ্যে আমি এখন নড়ে চড়ে বসেছি যে না, আমি এখানেই থাকবো এবং ফিউচারে আমি কি করব, ফিউচারে আমি আমার এই বিজনেস প্ল্যাটফর্মেই থাকবো এবং আমার বিজনেস প্ল্যাটফর্ম থেকেই আমি নিজেকে আরও বেশি বহুদূর বহুদূরে নিয়ে যাব। এবং আপনারা জেনে থাকবেন আমাদের বিজনেস মডেলটা এত সুন্দরভাবে তৈরি, যেটা ফুললি কমপ্লিট প্যাকেজ, যেটা আপনাকে পেনশন স্কিল দেয়া হচ্ছে। আপনার একটা টাইমে গেলে আপনি অবশ্যই পেনশন স্কিলার হবেন, that means পেনশনভুক্ত আমাদের এই ব্যবসাটা। অ্যান্ড লেভেল আপ করতে পারলে আপনার নির্দিষ্ট পরিমাণ লেভেল আপের পরে আপনি পেনশনভুক্ত হবেন। এবং আপনার ব্যবসাটা যদি আপনি নেক্সট টাইম আপনি করতে না চান, আপনি যদি কাউকে হ্যান্ড ওভার করতে চান, উত্তরাধিকারী হিসেবে প্রকাশ করতে চান কারো মাধ্যমে, সেটা আপনি করতে পারবেন। এবং আমি সেটা ঠিকও করে ফেলেছি, আমার ছেলেকে আমি দিয়ে দিব যদি ও চায়। তো এই তো এভরিওয়ান, ব্রিফিং তো হয়েই গেল। তো আপনারা জানি না কতটুকু ইন্সপায়ার্ড হয়েছেন। আমার পক্ষ থেকে একটা অ্যাডভাইস থাকবে যে আমি হয়তো দশ বছর আগের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডে ছিলাম বাংলাদেশে, তাও আবার এন্টারপ্রেনার হিসাবে আমাদের দেশে অতটা ওইরকম পড়াশোনা করেছি থিওরিক্যালি, প্র্যাকটিক্যালি এন্টারপ্রেনার হওয়ার ওইরকম কোনো ইচ্ছা কখনো হতো না। ওই ব্যাংকিং প্রফেশনেই মানুষ সবাই ঢোকে। একটা বিজনেস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট আমি দেখছি ম্যাক্সিমাম তারা ব্যাংকে ঝুঁকে যায়। তো বিদেশে ওইরকম কিছু না, বিদেশে আপনি যে যে সেক্টরে থাকবেন সেই সেই সেক্টরে আপনি মুভ করতে পারবেন। ইভেন এখন আমাদের দেশেও সম্ভব একজন এন্টারপ্রেনার হিসেবে আপনি কোন সেক্টরে কাজ করবেন, একজন উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রকাশ করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি অনেক ঝরে পড়া ভাই এবং আপুদেরকে বলছি, যারা অ্যাব্রোডে এসে নিজেদের কাজের কষাঘাতে নিজের প্রফেশন চেঞ্জ করা, একটা দেশের দেশের মা বাবা ভাই বোন তাদেরকে টেনে তোলা, এইসব ব্যারিয়ার যাদের মাথার মধ্যে থাকে, বার্ডেন থাকে, হেডেক থাকে, তো তারা পেরে উঠতে পারে না যে ভালো কিছু করার অপশনে যাওয়ার জন্য। সো তাদেরকে আমি অ্যাডভাইস করব, তারা যদি পারে, যদি চায় যে ভালো কিছু করতে এবং নিজেকে তৈরি করতে, এটা জাস্ট রেডিমেড একটা ওয়ে। এটা কোনো কি বলবো আপনাকে, এটা আপনি যদি বলেন এটা কীরকম বিজনেস প্ল্যাটফর্ম, এখানে কিভাবে আপনি কাজ করবেন, এখানে আমি আপনাকে শিওরিটি দিতে পারি, এখানে এআই দ্বারা পরিচালিত অটোমেটেড ইমেইলিং সিস্টেম আছে। তো সব কিছু মিলায় আপনি টেন পার্সেন্ট কাজ করবেন আর নব্বই পার্সেন্ট কাজ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারাই পরিচালিত হবে। তো হ্যাঁ, উন্নত প্রযুক্তির ভারে যখন পুরো বিশ্ব মানে ডুবছে, তো সেক্ষেত্রে আমরা পিছিয়ে পড়ে থাকবো কেন? তো যারা পিছিয়ে পড়ে থাকতে চান না তারা অগ্রসর হন এবং যে কোনো ইনকোয়ারি আপনি করার জন্য আসতে পারেন, আমি আছি আপনাদেরকে গাইডলাইন করার জন্য। সো এভরিওয়ান, যে যেখান থেকেই বলছে আমাকে দেখছেন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমাদের এখানে ইটালিতে whole day and night drizzling, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তো গুড়ি গুড়ি বৃষ্টির শুভেচ্ছা আপনাদের সবাইকে। সো এভরিওয়ান ভালো থাকবেন, have a nice evening, afternoon and also. আচ্ছা, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম এগেইন।